মা ফুচকার দোকানে ফুচকাওয়ালা নেই।
কাকা আসো, ভাইরাল করো, আসলেই viral.
ফুচকা। Good morning Pushu. এখনো গুড মর্নিং হয়নি সোনার আমার বাবা গো। পুষুই এখন উঠলো ঘুম থেকে, উঠেই নাচছে। বাবা নাচে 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 নাচে, ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ ও লাগছে। বাবা হাই করে দাও। Wow, good morning, hi, good morning, hi. Sonai এখন উঠেছে আমার সোনাই, তাই না? টা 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 টা। ওলে বাবা এখনো হাই উঠছে, ওলে বাবা গো। সোনার ভালো লাগছে? রাতে ঘুমটা কি ভালো হয়েছে? কতবার তুমি উঠেছো তুমি জানো? ও আচ্ছা জানো কতবার তুমি ঘুম থেকে উঠেছো? অনেকবার। হ্যাঁ অনেকবার উঠেছো তো, হ্যাঁ। তারপরে আবার ঘুমিয়ে পড়েছো উল্টে। হে হে হে, হ্যাঁ তাই তো, রোজ দিন তুমি তাই করো, বুঝেছো? ও জানো তুমি, তুমি জানো? ও আচ্ছা বলছো তা, ও সবাইকে বলছো। হ্যাঁ পুষু কিন্তু এমনি গুড গার্ল, কিন্তু রাতে একটু বেশিবার ওঠে আর কি, তাই না? তুমি কালকে কখন ঘুমিয়েছো সবাইকে বলবো? রাত্রির সাড়ে তিনটেই পুষুই কালকে ঘুমিয়েছে। বাবা কত ভালো, ওই জন্য এখনো একটু হাই উঠছে আর কি। এখন পুষু উঠেছে, এখন পুষু করবে খাবার, ব্রেকফাস্ট খাবে তো, নাকি আগে স্নান করবে? কি করবো? নিচে না কি? না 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 না, করে না করে না, বসো বসো, সিট ডাউন করো। নো সোনাই যায় না। এই যে সোনাই কি করছে? এই সোনাই কি করছে? সোনাই, ওরে বাবা, সোনাই একাই স্নানের জল নিচ্ছে। দেখো তোমরা, সোনাই আমার কত বড় হয়ে গেছে। ও সোনাই, তুমি একা জল নিচ্ছ? স্নান করবে সোনাই এখন। এদিকে তাকাও। ওরে বাবা, এখান থেকে যে ওখানে জল নিই ওটা জানেও, বালতি থেকে ওখানে জল নিচ্ছে। বাবা সোনাই আমার কত কিছু পারে না, আমি আগিয়ে দিই, আসো। ওরে বাবা, ওখান থেকে যে ওখানে জল নিতে হয় সব জানে আমার সোনাই। সোনা এদিকে তাকাও, তুমি কি করছো? জল নিচ্ছ? এখন সোনা স্নান করবে, তাই জন্য নিজের জল নিজে নিয়ে নিচ্ছে। কত বড় হয়ে গেছে সোনাই আমার, বাবা। সোনা এদিকে তাকাও, তাকাবে না? ও কাজ করছো এখন, বিজি। সোনাই এখন বিজি আছে।
এই যে সোনাই স্নান করতে নেমে পড়েছে গামলায়, নেমে পড়েছে বাথটবে। সোনাই তুমি কি করছো? ই বাবা, এটা কি হচ্ছে? তুমি ঘুম ঘুম কি করছো? ই জল খাচ্ছ? মা জল খায় না, এই জলটা খায় না। এইদিকে তাকাও, তুমি কি করছো? রাম সোনা, মজা লাগছে? বাবা ওলে বাবা, একা একা খেলছে, ভালো লাগছে? হুম, ভালো লাগছে বাবা। হুম, টাটা করে দাও, বলে আমি স্নান করে নি। এইদিকে তাকাও। ওলে বাবা, আমার খেলতে ব্যস্ত, খেলতে ব্যস্ত শোনাই আমার। হুম, না কিছু না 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 না, ওলে বাবা। চলো স্নান করে নি। সোনাই এখন দুষ্টু করবে কিছুক্ষণ, জল নিয়ে খেলবে কিছুক্ষণ, তাই না? তাই তো মা? কি জলগুলি খাচ্ছ কেন? চলো টাটা করে দাও, আমি স্নান করে নি। আচ্ছা ব্যস্ত আছে, ব্যস্ত বাবা, নিজেই স্নান করে নিচ্ছে বাবা, কত বড় হয়ে গেছে সোনাই আমার বাবা। এই যে সোনাই আমার সুন্দর করে স্নান টান করা কমপ্লিট, স্নান টান করে এসে গেছে সোনাই। এই যে ব্যাস দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে। ওলে বাবা, আসো, বসো বসো বসো, সিট ডাউন করো। এই যে, এই যা। হুম, হ্যাঁ হ্যাঁ, কি বলবে? সুন্দর স্নান টান করে নিয়েছে, একদম ফ্রেশ। তো এবার সোনাই করবে লাঞ্চ, ওকে এবার ফটাফট লাঞ্চটা করিয়ে দেবো। সোনাই এত দুষ্টু হয়েছে না, তাই না? দেখেছো? তো ফটাফট লাঞ্চটা করে আমিও স্নান টান করে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। তো আজকে বিকেলে আবার বেরোনোর আছে, তো চলো ফটাফট সব কমপ্লিট করে নিই, তারপর যখন বিকেলে বেরোবো তখন আবার দেখাচ্ছি, তাই না সোনাই? টাটা করে দাও। বাবা, চলো সি ইউ সি ইউ. আমি এখন লাঞ্চটা করিনি, লাঞ্চটা করিনি, তারপর আমিও করিনি। আর কিছু বলতে চাও? You want to say something? কি ও ক্রিমটা দেখাচ্ছে, এটা তুমি মাখবে? এই ক্রিমটা এখন তুমি মাখবে? ও আচ্ছা, হ্যাঁ এটা মাখবে? ও আচ্ছা আচ্ছা, তাই তো, ক্রিম মাখবে? বলে বাবা কত কথা। সোনাই আমার ব্লগার হবেই, সোনাই আমার ব্লগার হবেই বাবা।
I
ও আচ্ছা, তারপর তারপর কি?
তারপর তারপর ও যা, এই যে দুষ্টামির শেষ নেই, এদিক ওদিক সেদিক। এই যে হাসছি, হরে কৃষ্ণ, গড ব্লেস you. ওই যে ও বাবা, এক হাতে উঠে দাঁড়াবে, নাচতেও হবে। ঠিক আছে চলো, দুষ্টামি চলতেই থাকবে। মহাশয় মহারানী কি হয় বসেছে ভিক্টোরিয়া দেখো, ওরে বাবা। সোনাইয়ের এখনো হাই উঠে যাচ্ছে। সোনাই কোথায় গিয়ে বসেছো? বালিশের উপর দেয়ালে হেলান দিয়ে। ওরে বাবার, এদিকে যেতে হবে। ওফ বাবা, ঠিক আছে, উফ সব নেবে ও। ঠিক আছে চলো, টাটা করে দাও। সত্যি সত্যি তাতে আমি খেয়ে নিই। তো এই যে গাইস, আমরা একটু বেরিয়েছি সরস্বতী পুজোর শপিং দেখাশোনার জন্য। আজ এবছর তো আমাদের পুজো নেই, বাট রাস্তায় বেরিয়েছি, এত ভিড়, তো ভাবলাম একটু শেয়ার করি। সব দিকে একদম পুজো পুজো ভাই, সুন্দর সুন্দর শাড়ি টাড়ি বিক্রি হয়েছে। সোনাইয়ের জন্য শাড়ি নেব, বাবা ওর জন্য শাড়ি নিয়ে রেখেছে। প্লাস সব দিকে একদম পুজোর পুজোর রেশ। এই জায়গাটা পপকর্ন, এখন পপকর্ন খাবে, পপকর্ন ভাজা হচ্ছে। তো সরস্বতী পুজো তার স্পেশাল অকেশন আমাদের জন্য, স্পেশালি বাঙালিদের জন্য। তো দারুণ ভালো লাগছে। এখানে সামনে প্রচুর ঠাকুর, চলো তোমাদেরকে আবার দেখাই।
টুতে বিক্রি হবে কত টাকা? সিসি টুতে বিক্রি হলে
এই যে এখন আমরা খাচ্ছি পপকর্ন।
প্রমিস ডে, প্রমিস ডেতে
হ্যাঁ প্রমিস, আগে খেতাম মলে বসে, এখন খাচ্ছি রাস্তায়। হ্যাঁ, আগে খেতাম হলে বসে সুন্দর পপকর্ন দেখতে দেখতে সিনেমা। হ্যাঁ, ঠাকুরের গ্লাস একটা নিয়ে নি, আগের দিন একটা পেয়েছি, আজকে আরেকটা নিয়ে নি। দারুণ। এই দশ টাকাটা দেখাও একটু। দশ। এই যে সেই চপের দোকান, আমাদের আরেকটা চপের দোকান মধ্যমা স্টেশনের কাছে। চপ খাবে।
আর সরস্বতী পুজো মানেই তো দারুণ মজা, দারুণ আনন্দ। আর ছোটোবেলার কথাগুলি খুব মনে পড়ে যায়, স্পেশালি বাড়িতে পুজো হওয়া, স্কুলে যাওয়া, দারুণ একটা মজা, বন্ধুদের সাথে বেরোনো। আর দেখতেই পাচ্ছ বেরিয়েছি আর রাস্তায় হলুদ সাদা লাল সাদা খুবই সুন্দর সুন্দর সব শাড়িগুলি দেখে আরও ভালো লাগছে। আর সরস্বতী পুজো ভালোবাসার দিন, আর এবার তো আরও ভ্যালেন্টাইন্স ডেতে পড়েছে, দেখতেই পাচ্ছ ভ্যালেন্টাইন্স ডে গিফটও বিক্রি হচ্ছে, দারুণ লাগছে কিন্তু বেশ।
এই যে সব সরস্বতী কেনাকাটা চলছে, সব কিনছে একদম কসমেটিক্সের দোকানে দারুণ ভিড়, সব একদম পুজোর জন্য সাজবে, কানের দুল, জুয়েলারি সব এখানে কেনাকাটি চলছে।
Hold me close till the sunrise. Everything is gonna be alright. Everything is gonna be alright.
এই যে দেখতে পাচ্ছ কত সরস্বতী ঠাকুর সব বিক্রি হচ্ছে এখানে, দারুণ দারুণ সব।
এদিকে ছোট।
হুম, সব ভিতরে আরো আছে নিশ্চয়ই। এই যে সরস্বতী পুজো দশকর্মার জিনিস এখানে বিক্রি হচ্ছে। তো আগে যখন পড়াশোনা করতো তখন তো প্রত্যেক বছর ঘরে পুজো করা হতো, বাট যেহেতু এখন তো আর চাকরি করার পর থেকে আর পড়াশোনার জন্য আর মানে পুজো করা হয় না বাড়িতে। বাট এবার যখন সোনাই বড় হচ্ছে, সোনাইয়ের পড়াশোনা শুরু হবে, তখন বাড়িতে আবার পুজো স্টার্ট করবো, তখন আমরাও যখন শপিং করবো সরস্বতী ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এই গলিটাতে সব ঠাকুর বিক্রি হয়, দারুণ সুন্দর লাগে একদম, দেখতেই পাচ্ছ কত ঠাকুর এখানে ভর্তি আর প্রচুর ভিড়। এখন থেকে সব কেনাকাটা শুরু হয়ে গেছে স্বাভাবিক। দারুণ সুন্দর সুন্দর সব ঠাকুর ভর্তি, দারুণ লাগছে, পুজো পুজো ভাব বেশ। এই যে স্কুলটাতে আমি বিএডের সময় ক্লাস করিয়েছিলাম, আমাদের যে বিএডের ট্রেনিং হয় তো এক মাসের টিচিং ট্রেনিং দিতে হয়, তো সেটা আমি এখান থেকে করেছিলাম। কি নিবি? হ্যাঁ কি? তো এই যে বেরিয়েছি যখন ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। এই যে ফুচকার দোকান, তো ফুচকার দোকানের সামনে এখন চলে এসেছি, দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, তাই ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। তো চলো ফুচকা খাই। ফুচকার লোকটা আবার নেই, কোথায় গেল কে জানে। মা ফুচকার দোকানে ফুচকাওয়ালা নেই।
কাকা আসো, ভাইরাল করো, আসলেই ভাইরাল।
ফুচকা কোথায় ফুচকাওয়ালা? ফুচকার দোকানে ফুচকা নেই। এটা থামনে, ফুচকার দোকানে ফুচকাওয়ালা নেই, আমরা নিজেরাই করে খেয়ে নিই ফুচকা। আনলিমিটেড ফুচকা আছেই, ফুচকা কয়েকটা। এই ফুচকার দোকানে ফুচকা নেই, ট্যাগ লাইন। ফুচকার দোকানে ফুচকা নেই,
এই দাদা
কোথায় গেছে? বুফে, ফুচকা বুফে হচ্ছে, সেলফ সার্ভিস করে দিতে হয় বিদেশের মতন। এই ফুচকাওয়ালা, এ বাবা সত্যি কোথায় গেল ফুচকাওয়ালা? এই তো এসছে, এই তো ফুচকা কাকু এসছে।
এই যে আমি ভাবলাম আমি ভাবলাম সেলফ সার্ভিস আছে, আসো খাও, পেমেন্ট করে চলে যাও।
জল খাও,
জল ছাড়া
দশ টাকা করে বলো।
দশের দশ হয়েছে হচ্ছে, এটা বেশি হচ্ছে।
হুম, ভালোই ফুচকাটা খাওয়া হলো, ফুচকাটা দারুণ ছিল, একদম মচমচে কড়মড়ে। বাইরে লোকটা আসলো আর ফুচকাটা খাওয়া হলো, ভাবতে ভাবলো আর খাওয়া হবে না, যাক আসলো তো খাওয়া হলো। কত করে করে জুয়েলারিগুলি? কানেরটা, কানেরগুলি কত? একশো কুড়ি করে। কি সুন্দর সুন্দর কানের দুল, সব ডিজাইন, সব পুজো স্পেশাল। কালোগুলি সব ইয়ে, এগুলি সব দেড়শো করে, একশো কুড়ি। দারুণ সুন্দর। এগুলি একশো টাকা। হুম, ভালো আছে।
For you, I cried for you. I tried for you.
এই যে আমার বাবার দোকানেও বিক্রি হচ্ছে সরস্বতী সব শাড়ি।
এটা কত? এটা ডবল আছে, এটা ডবল আছে, হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে, ব্যাস ওটাই ফাইনাল।
Two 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 two. Bishu কি করছে? দুষ্টু করছে কেন? এটা কি? এটা কি বিশু, কি এটা? কি করছে? এই
বাবা বাবা, মুখে দেয় না, মুখে দেয় না, শোন, মুখে দেয় না।
বাবা নাচতে হবে আবার। যা
যা এ খা,
যা যা হয়ে গেল আবার যা। ও এক কি করছে?
মুখে দেয় না। এ, এ, এ। টুকুস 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 টুকুস, মুখে দেয় না।
টাটা বিশু, টাটা বিশু, টাটা। একা একা দেখে হাসছে টিভি। পাগল, এ পাগল। তো এখন রাতে খাচ্ছি বিরিয়ানি, ও বাবা নিয়ে আসছে বিরিয়ানি, তাই দিয়ে করছে এখন রাতে ডিনার। এই যে আলু, মাটন, স্যালাড।
তো চলো ডিনার কমপ্লিট করি, আজকের ব্লগটা এখানে শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
You tell me why you left me.